আলাইকুম রহমতুল্লাহ। ভিলেজ লাইফ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। এই ভিডিওতে কথা কম হবে, শুধু দেখতে থাকুন, কারণ এবারের জন্মদিনের সবথেকে সেরা গিফট হলো আমার এটাই। কি করতেছ না? হুম, কি করতেছ? হ্যাঁ
তোমার হা করতে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার পিচ্চি মেয়েটা আমাকে ডিম খাওয়াই দিচ্ছে, কারণ আমি এই ভিডিওটা অনেক স্পেশাল বললাম এই জন্য যে আমার এবারের যে জন্মদিনটা ছিল সেই জন্মদিনে আমি অসুস্থ থাকলেও আমার একটু আক্ষেপ ছিল, কিন্তু সেইটা আল্লাহ তাআলা আমাকে অন্যভাবে পূরণ করে দিয়েছে।
ওরে বাবা গো, না ওইটুক দাও, ওইটুক না দিয়ে আপনি কমপ্লিট দাও।
আমার এই পিচ্চি মেয়েটা আমাকে খাওয়াই দিয়েছে ফার্স্ট টাইম।
দাও আব্বুর গালে দাও।
সে আজকে আমাকে ডিম খাওয়াই দিল। প্রথমবার দিছিল হা করতে বলে ভাত দিল, তারপর দিল ডিম, আর এখন খাওয়া দিচ্ছিল আঙ্গুর।
দাও, এই যে দাও,
সেজন্য আজকের ভিডিওটা আমার কাছে অনেক স্পেশাল। তো আমার পিচ্চি মেয়ের ভয়েসগুলো যাতে থাকে সেই জন্য আমি এক্সট্রা কোনো ভয়েস মানে মাঝে মাঝে দেবো, কম দেবো, তো সেই জন্য আর কি স্পেশাল।
দাও,
তো আমার জন্মদিনে কী কী করলো আজকের আম্মু, আমি স্পেশাল সেইভাবে তেমন কিছু করতে নিষেধ করছিলাম, কারণ শারীরিকভাবে সুস্থতা না থাক সুস্থ না থাকলে কোনো কিছু ভালো লাগে না।
আমারে দাও।
তারপরও এই মেয়েটার কারণে অনেক খুশি হয়ে গেছিলাম।
হুম
তো তার আম্মু টুকিটাকি রান্না বান্না করছে, তো সেগুলো নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা অতটাও কোয়ালিটিফুল না হলেও মোমেন্টগুলো ছিল আমার জন্য অনেক স্পেশাল, সেই জন্য আপনাদের সাথে এটা শেয়ার করলাম। না হলে আমি এবারের জন্মদিনে কোনো ভিডিও আমি শেয়ার করতাম না। আর আমি ইসলামিক দিক মেনে চলে সেইভাবে কোনো অনুষ্ঠান করি না, জাস্ট পরিবারকে একসাথে নিয়ে হাসি খুশি একটা দিন টাইম পার করি সেটাই।
হুম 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 হুম। না, ওইটা খাওয়া যায় না। কি খাচ্ছ শোনা? আমার একটা দিবা? দাও।
এখানে waziha আম্মু মুরগি রান্না করতেছে, একটা মুরগি আনা নিয়েছিলাম বাজার থেকে। আর এখানে সুরা কিছু মশলা বাটাবাটি করতেছে। এখানে মাঝে মাঝে waziha আম্মু তাদের প্রয়োজনীয় এগুলো ই করে নিচ্ছে। আমি আমি তো তাদের কাছকে পুরো ব্লগটা শেয়ার করতাম, কিন্তু আমি তাদেরকে কোনোভাবে হেল্পও করতে পারি নাই এবং কোনো শ্যুটও করতে পারি না। প্রচণ্ড পরিমাণ গরম, সাথে আমাদের এখানে সৌরশক্তি চালিত ফ্যানটাও চলতেছিল। আর ডিম ভুনা, এখানে মিষ্টি আলু, মাছ ভুনা,
আমরা
তো ছুঁচো তো সেজন্য সব খেয়াল আছে। এখানে আছে চিকেন,
হুম
চিকেন অনেক সময় চিকেন রে কিচেন বলতাম আমি ছোটোবেলায়।
চিকেন। হুম।
এটা কি জানেন? কমও না থাক বলেই দিতে হয়েছে নেহেরি। এখানে আছে সালাদ, আর এখানে হচ্ছে পোলাও ভাত। ছোড়া কিন্তু প্রচুর লেভেলে শোষা, কারণ আমরা যখন খাওয়া দাওয়া করছি তখন কিন্তু প্রপারলি শটটা নেওয়া হয় নাই, কারণ আমি অসুস্থ, আপনারা প্রায় সবাই জানেন। তো এখন তাকে যে ক্যামেরা বন্দি করার জন্য হেল্প করার জন্য ডাকলাম, সে খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে দেখেন এখানে আছে আম। তো আমি অসুস্থ থাকার কারণে আজকে পুরো রান্নার শ্যুটটা কিন্তু আসলে নেওয়া সম্ভব হয় না, কারণ waziha কান্নাকাটি করতেছিল সুরা, সেজন্য তাকে রাখতে যে ভিডিও শ্যুট করতে পারিনি। আর আমি তো এমনিতে মনে করেন আমার একটা হাতে সমস্যা, ব্যথা যন্ত্রণা তো আছে, সেজন্য কিন্তু শ্যুট করতে পারি না। এখানে এক ডিশ পাকা আম, গোবিন্দভোগ আছে এবং ভূত বোম্বাই আছে, সীতাভোগ আছে। waziha বসো, আসতেছি শোনা। এই যে ফ্রিজে রাখা হয়েছিল, বের করা হয় নাই। আজকে আমরা এটা বের করে দেখব যে কুলফিটার কি অবস্থা। তো আমি ফ্রিজ থেকে কুলফিটা বের করলাম, এখন জানি না কেমন জমছে কি কি হয়েছে না হয়েছে। তো এটাকে আমি এভাবে কিছুক্ষণ রেখে এখন এটা ট্রাই করে দেখি কি অবস্থা। ওয়াও, আমার ফ্রেমটা কিন্তু অনেক ছোট, মিনি মিনি। তো এটা আমি এখন খেয়ে টেস্ট করে দেখব। অসাধারণ টেস্ট। জাস্ট আমরা যে কুলফি কিনে খাই তার থেকে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছে। আর এটা কুলফিটা বানানো হয়েছিল মূলত আমার জন্মদিনে, আমি কোনো কেক তৈরি করতে নিষেধ করছিলাম।
এই ছিল আজকে আমাদের স্পেশাল ভিডিও, বিশেষ করে আমার জন্য অনেক অনেক স্পেশাল, কারণ শুধুমাত্র আমার মেয়ের জন্য, কারণ সে আমার মুডটা চেঞ্জ করে দিয়েছিলো।
এমনি বাড়িতে রান্না করে খাওয়া হয়েছিল আর এই কুলফিটা তৈরি করা হয়েছিল, সেই স্বাদ এটা।
অনেক খারাপ লাগতেছিল সময়টা, খুব বেশি আমি ভালো ফিল করতেছিলাম না, কিন্তু তার ব্যবহার, তার কার্যকলাপগুলো আমাকে অনেক অনেক খুশি করে দিয়েছিলো।
এটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, পরবর্তীতে যখনই তৈরি করা হবে তখনই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হবে।
আমি তার জন্য দোয়া করি, সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
এটা কিন্তু অনেক নরম, সফট হয়েছে।
কথা হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন, আমার পুরা পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।